আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে গরুর মাংস আলু দিয়ে রান্না করে খেয়ে দেখেছো, এইভাবে একবার রান্না করে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, friend.
Aha. Yes. Wow!
Thank you.
আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। চার চামচ আদা রসুন বাটা হবে, সেইভাবে আদা রসুন নিচ্ছি আর দু চামচ গোটা জিরে নিয়ে পানি দিয়ে পেস্ট বানিয়ে নেব। আমি সাতশো গ্রাম গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তাতে পরিমাণ মতো লবণ, দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কা গুঁড়ো ও দু চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছি এবং বেটে রাখা আদা রসুন ও জিরের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি পঞ্চাশ গ্রামের মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে বেশ কিছুক্ষণ আমি হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব। এই রান্নাটা হাত দিয়ে ভালো করে মাখার জন্য স্বাদটাও ভালো আসে, তাই হাত দিয়ে আমি বেশ কিছুক্ষণ মেখে নেব ভালো করে। এরপর আমি পাঁচশো আলু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। আলুগুলোও আমি ভালো করে মাখিয়ে নেব। আলুগুলোও আমি পাঁচ মিনিট ধরে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাখিয়ে নিয়ে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে আমি গোটা গরম মশলা ফোড়ন দেব। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে লাল করে নেব। নিয়ে আমি দু চামচ আদা রসুন বাটা হবে সেইভাবে আদা রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে আমি দিয়ে দিচ্ছি এবং এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে দিয়ে আমি লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে আমি এটি তুলে নিয়ে ঠান্ডা করে পেস্ট বানিয়ে নেব। আমি তেল ঝরিয়ে আমি মশলাগুলো তুলে নিচ্ছি, নিয়ে এটি ঠান্ডা করে আমি পেস্ট করে রাখব। এরপর যে অবশিষ্ট তেল আছে তাতে আমি ম্যারিনেট করা মাংস ও আলু দিয়ে দেব।
দিয়ে জায়গাটি ধুয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি আবার কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। এই কষানোর সাথে সাথে এই কাঁচা পেঁয়াজ দিয়ে কষালে তরকারির স্বাদ দ্বিগুণ হয়। আমি যেইভাবে রান্না করছি এভাবে তোমরা মুরগির মাংস বা খাসির মাংসও রান্না করতে পারো। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও এবং আমার recipe তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। বেশ ভালো কষানো হয়ে গেছে। এবারে আমি পানি দিয়ে দেবো বেশি করে, দিয়ে ভালো করে আমি নেড়ে দেব। নেড়ে দিয়ে এবারে সেই বানিয়ে রাখা যে ভাজা মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে আমি ঢেকে হতে দেব কিছুক্ষণ। আমার recipe যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। ঢেকে আমি হতে দেব। এই তরকারি ঝোলটা বেশিই থাকবে, তেমন বুঝে তোমরা রেখো। এরপর তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাও, রাইস সবার সঙ্গেই তোমরা খেতে পারো। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।